বর যখন বার্গেনিং করে।
দাদা, ওই শার্টটার দাম কত? এটা তো একদম 1000 টাকা। কত? 1000 টাকা? 1000 টাকা তো আপনি অনেক দাম বলছেন, একটা শার্টের এত দাম হয়? ঠিক আছে যান। হ্যাঁ দাদা, অন্য দোকানেই যাচ্ছি, আমার এই দামে পোষাচ্ছে না। ঠিক আছে, যেতে তো বললাম। বলছি দাদা, লাস্ট কত দাম আসবে? প্রথমেই তো বলেছি একদম, তাহলে তো দামাদামি করছেন কেন? একদম না, আপনি 1000 বললেন, আমি 950 বলছি, তাহলে দুজনের কথাটাই থাকলো। আপনি এখান থেকে যাবেন? আমি তো আগেই বললাম এটা একদমের দোকান, এখানে দাম কমেও না দাম বাড়েও না, যেটা দাম সেটাই থাকে। দিবেন না? ঠিক আছে, আমি লাস্ট 999 টাকা দিব, এর এক টাকাও বেশি আমি দিব না। এবার রাজি তো? ঠিক আছে, এতক্ষণ ধরে ফ্যাচাল পারলেন, দেন 999 টাকা দেন, নাহলে 1000 টাকায় নিতাম। ঠিক আছে নেন, 1000 টাকা নিন আর 1 টাকা ফেরত দিন। ঠিক আছে, আপনার শার্টটাও নিন আর এই যে আপনার 1 টাকাটাও নিন। আমাকেও চিনে না আমি কিভাবে বার্গেনিং করি। 1000 টাকার জিনিস আমি 999 টাকা কিনে নিলাম আর 1 টাকা বাঁচিয়েও নিলাম।
বউ যখন বার্গেনিং করে।
দাদা, ওই বেনারসি শাড়িটার দাম কত?
একদম 2500 টাকা। আর এটা দেখেন, এটা মার্কেটে নতুন এসেছে, এবছরের নতুন।
ঠিকঠাক দাম বলেন, তাহলে আমি ওই বেনারসি শাড়িটাই নিব। আমার খুব পছন্দ হয়েছে ওই শাড়িটা।
এটা তো 2500 টাকা থেকে 100 টাকা কম দিবেন, এটা শুধু আপনার জন্যই করলাম।
500 দিব।
আপনার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? বেনারসি শাড়ি 500 টাকায় হয়? আমাদের কেনাই পড়েনি 500 টাকা।
500 টাকায় দিলে বলেন, নয়তো আমি অন্য দোকানে দেখে নেব।
ঠিক আছে, আপনার কথা থাকুক আমার কথা থাকুক, 1000 টাকা দেন।
আমি 500 টাকা বলে দিয়েছি, এর থেকে আর একটা টাকাও আমি বেশি দিব না। দিলে বলেন, নাহলে আমি আসছি। ওই পাশের দোকানে আমি 300 টাকায় দেখে এসেছি।
ঠিক আছে, 750 টাকা দেন।
আমি 500 টাকা বলে দিয়েছি,
লাস্ট দাম 550, একটু আমাদের দিকটাও ভাবেন।
500
ঠিক আছে দিন, 500 টাকাই দিন। কি আর বলবো দিদি আপনাদেরকে, নিন।
নেন, 500 টাকা নেন। আমার সাথে যে এত তর্ক করে কেন কে জানে। জানে আমি এক কথার মানুষ। কিভাবে 2500 টাকার শাড়ি 500 টাকায় নিয়ে নিলাম। আমার সাথে বার্গেনিং করছে।